দান
দান
প্রয়োজনের বেশি যেটা, সেখান থেকে দান, আবার প্রয়োজনের বাইরেও দান সাহাবায়ে কেরাম দেখিয়ে গিয়েছেন।
বেশি যেটা সেখান থেকে দান, প্রয়োজনের বাইরেও দান সাহাবায়ে কেরাম দেখিয়ে গিয়েছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চিন্তা করলেন যে সব সময় দানের দিক থেকে ফার্স্ট হয় হযরত আবু বকর, এবার যদি আল্লাহ রসুল দানের আহ্বান করেন তো আমার চাইতে বেশি সম্পদ যেন আবু বকর দিতে না পারে।
একবার চিন্তা করলেন, হযরত আবু বকর দানের আহ্বান করেন, আমার চাইতে বেশি সম্পদ যেন আবু বকর দিতে না পারে।
তিনি তার সম্পদের অর্ধেক রাসূলের কাছে দান করে দিয়েছেন।
সম্পদের অর্ধেক রাসূলের কাছে দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলুন। অন্যান্য সাহাবীরা দান শেষ, আল্লাহ রাসূল এবার বলছেন আজকের দানে সবচেয়ে সেরা হয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শেষ আল্লাহ রাসূল এবার বলছেন, সেরা হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সবাই অবাক,
সবাই অবাক,
কারণ হযরত ওমর ওই ক্ষেত্রে দান এত করেছে, তার দানের পরিমাণ সবার চাইতে উঁচু, মানে সবাই মিলে যা দিয়েছে হযরত ওমরেরটা তার চাইতেও।
হযরত ওমর
অথচ রাসূল বললেন কার দান সেরা হয়েছে? হযরত ওমর কোনোভাবে মেনে নিতে পারছেন না মানসিকভাবে, কেমনে হয়?
মানসিকভাবে কেমনে হয়,
বলছেন ইয়া রাসূলুল্লাহ এটা কেমনে?
কেমন?
আর রাসূল বলছেন উত্তরটা আমি না দিয়ে আবু বকর দিক।
আবু বকর
আবু বকর, তুমি যেই আজকে যা কিছু এনেছো, বাড়ি কি কিছু রেখে এসেছো?
যা কিছু এনেছো
আবু বকর কিছু বলে না। ওমর, তুমি কি কিছু রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, যা দিয়েছি এরকম পরিমাণ এখনো আমার বাড়িতে আছে।
যা দিয়েছি মানে এখনো আমার বাড়িতে আছে।
আবু বকর, তুমি বাড়িতে কি রেখে? ইয়া রাসূলুল্লাহ, আমার চুলাতে যে ছাই ছিল সে ছাইটাও আমি তুলে এনেছি।
আমি তুলে এনেছি।
শুনছেন?
শুনছেন?
চুলাতে যে সে ছাইটাও, তো তুমি তোমার বাড়িতে তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো?
চুলাতে যে ছাইটাও তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো?
আমি আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি।
আমি আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি।
দান। শুনছেন কথা?
শুনছেন কথা?
আমি আল্লাহ আর রাসূলকে রেখে এসেছি।
আমি আল্লাহ
সাহাবীদের মধ্যে এমন হয়েছে, এটা তাবুকের যুদ্ধের সময়কার কথা।
সময়কার কথা সেটা
কি সেটা? আল্লাহ রাসূল বললেন তোমাদের যার যা আছে এই যুদ্ধে দান করো, কারণ এটা এমন একটা যুদ্ধ যেই যুদ্ধে প্রচুর পরিমাণ সম্পদের প্রয়োজন।
এমন একটা যুদ্ধ যেই যুদ্ধে প্রচুর পরিমাণ সম্পদের প্রয়োজন।
একজন সাহাবী কয়েকদিন ধরে কাজ পায় না, বাড়িতে খাবার হয় খাবার হয় না।
একজন সাহাবী খাবার হয়, খাবার হয় না,
3 দিন পরে কাজ পেয়েছেন, কয়েক সের আটা পেয়েছেন।
সে টাকা পেয়েছে,
বাড়িতে আনন্দের সাথে নিয়ে গিয়ে বলছেন, বিবি এই আটাটা তুমি রুটি বানাও।
বলছেন বিবি
একসাথে পেট ভরে খাওয়া হয় না কয়েকদিন।
খাওয়া হয় না কয়েকদিন,
বিবি বলছে যদি আমরা আজকে দিনটাও না খেয়ে থাকি আমরা মরে যাব না, তবে যদি এটা আজকে আমরা রাসূলের তাবুক যুদ্ধের ওই সহায়তার জন্য দিয়ে আসি, এটা জান্নাতে আমাদের খাবার হিসাবে ফেরত আসবে।
মরে যাব না, তবে সহায়তার জন্য দিয়ে আসি, এটা হিসাবে।
3 দিন পরিবার অর্ধাহারে অনাহারে থাকার পরে এই আটা পাওয়ার পরেও সেগুলো দিয়ে এসেছেন সেই রাসূলের, যেখানে সম্পদ জমা হচ্ছে সেখানে দিয়ে এসেছেন রাতের বেলা, যাতে তার এই কম দেয়া জিনিস কেউ দেখতে না পারে।
অনাহারে থাকার পরে এই আটা পাওয়ার পরে সেই রাসূলের যেখানে সম্পদ জমা রাতের বেলা জিনিস কেউ দেখতে না পারে।
আল্লাহ রাসূল বললেন, এই দানের মধ্যে সর্বসেরা কে হয়েছে?
রাসূল বললেন, এই সেটা কে হয়েছে?
এক একজন চিন্তা করে, এক একজন পরিমাণ দেখে আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি সেরা হয়েছে যে 3 দিন কাজ না পাওয়ার পরেও চতুর্থ দিন কাজ পেয়ে সেই খাবার না খেয়ে জান্নাতে পাওয়ার আশায় আল্লাহর রাস্তায় দান করেছে।
হয়েছে খাবার না খেয়ে আল্লাহর রাস্তায়।
প্রিয় ভাইয়েরা, এজন্যে শুরুতে যেটা বলেছি, যারা ছিলেন না, যদি আপনি দান করেন আল্লাহ সেটা উত্তম রূপে ফেরত দিবেন।
এজন্যে আপনি দান ফেরত দিবেন।
উত্তম রূপে ফেরতে বলেছে একটা বীজের সাথে উদাহরণ, যেই বীজের 7টা শীষ 700 দানা, 700 দানা, তাইলে এক টাকায়, এটা দ্বারা আমরা একটা অ্যানালাইসিস করে বলেছি 700 টাকার ব্যাপারে।
নিজের সাথে উদাহরণ, 7টা শীত 700 700 এক টাকায় আমরা বলেছি 700 টাকার ব্যাপার।
প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা আমাদের দানের হাতকে প্রসারিত করি।
প্রসারিত করি।
আমরা আমাদের এই মসজিদে যথেষ্ট দান করেছি, লক্ষ লক্ষ টাকা।
আমরা আমাদের
নতুবা এত কম সময়ের মধ্যে এমন সুন্দর মসজিদ হওয়াটা অসম্ভব ছিল।
হওয়াটা সম্ভব ছিল।
এখনো বেশ কিছু টাকা মসজিদ ঋণ আছে।
ঋণ আছে,
তারপরে সামনের আমাদের এই যে সৌন্দর্য বর্ধনের কাজটা শুরু হয়েছে, শুধু সৌন্দর্য বর্ধনটা উদ্দেশ্য নয়, মসজিদ যখন তালা মারা থাকবে কেউ যেন এসে নামাজ না পড়ে ফেরত যেতে না হয়, সেই জন্যে ওই অংশটা নামাজের জন্য খোলা থাকবে।
উদ্দেশ্য নয় যেতে না হয়,
তার মানে যে কোনো সময় এসে দুই একজন সেখানে সলাত আদায় করতে পারবে, মানে ফেরত যাওয়া লাগবে না।
সময় এসে ফেরত যাওয়া
কারণ মসজিদ তো নিরাপত্তার জন্য তালা মেরে রাখাই লাগে, লাগে না? কিন্তু ওই অংশটুকু খোলা থাকবে যাতে যে কোনো সময় যে কেউ এসে নামাজ পড়তে পারে।
এসে নামাজ পারে।
মোটা অঙ্কের একটা টাকা খরচ রয়েছে।
টাকা রয়েছে।
তো আমরা যখনই দানের রস করি, আপনারা একটা টার্গেট বুঝেন যে হুজুররা আজকে সম্ভবত কিছু চাইবেন, একটা মানসিক প্রস্তুতি আপনারা গ্রহণ করেন।
চাই আপনারা গ্রহণ করেন।
তো আমরা আজকের যে আলোচনা শুনলাম সেটার আলোকে আমাদের সামর্থ্য অনুযায়ী একটা দান এখানের জন্য এখন আমি আপনাদের কাছে একটু চাইব।
তো আমরা সামর্থ্য অনুযায়ী দান এখন আমি চাইব, দান এখানে করা হয়, বেশি টাকার আমাকেই করতে হয়েছে।
যদিও দানগুলো কমিটি থেকেই আমাদের এখানে করা হয়, তো একটু বেশি টাকার প্রয়োজন বলে আজকে একটু আমাকেই ধরতে হয়েছে। তো আমি আপনাদের কাছে
আপনাদের কাছে
অনুরোধ রাখতে চাই যে টাকা কি কি লাগবে জানি ভাই, এখন হাফিজুর ভাই
অনুরোধ রাখতে চাই যে টাকা লাগবে জানি ভাই, এখন সিমেন্ট
সিমেন্ট কি পরিমাণ লাগতে পারে?
কি পরিমাণ লাগতে পারে?